নমস্কার, আমরা নব বাংলা live, বাংলার প্রথম অল্টারনেটিভ ডিজিটাল মিডিয়া। আমরা গ্রামগঞ্জে সাধারণ মানুষের কাছে, শহরাঞ্চল এমনকি বিভিন্ন জায়গায় যেখানে মেন স্ট্রিম মিডিয়ারা পৌঁছাচ্ছে না, যে সমস্ত ইউটিউব চ্যানেল মিডিয়া রয়েছে তারাও পৌঁছাচ্ছে না, কিন্তু আমরা নববাংলা আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমরা আপনাদের কাছে দায়বদ্ধ। এক একটা লোকসভার সমগ্র বাংলার সঠিক খবর এবং নির্ভুল খবর আনার, তুলে ধরার, এই জন্য আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। এই স্বল্প সময়ে আপনারা আমাদেরকে যে ভালোবাসা দিয়েছেন তাতে আমরা আপ্লুত। আমরা বাদবাকি যেই সমস্ত চ্যানেল, তথাকথিত চ্যানেল রয়েছে, তাদের মতো এসি ঘরে ঠান্ডা ঘরে বসে চুল ছেঁড়া বিশ্লেষণ করি না। আবার বলছি, চুল ছেঁড়া বিশ্লেষণ। আমরা সাধারণ মানুষের কাছে থাকতে পছন্দ করি, সাধারণ মানুষের সাথে কথা বলতে পছন্দ করি। তাই আমরা নববাংলা live. আসুন একটি নতুন বাংলা গড়ি, সরাসরি প্রশ্ন করি। এটি শুধু একটি ট্যাগলাইন না, এটা আগামী দিন বাংলা পরিবর্তনের যে একটি মিডিয়ার মাধ্যমে হতে পারে তা আমরা দেখাবো নববাংলা লাইভের মাধ্যমে। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সাবস্ক্রাইব বাড়ান। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা নববাংলা live বাংলার সমস্ত রকম দুর্নীতি, সমস্ত রকম পিছিয়ে পড়া মানুষ, অগ্রসর মানুষের কাছে পৌঁছাবো, আপনাদের কথা তুলে ধরবো। আমরা কোনো ঠান্ডা এসি ঘরে বসে থাকা চ্যানেল নয়, আমরা সাধারণ লোকের কাছে পৌঁছানো চ্যানেল। অনেকে কমেন্ট করেছে, কার কার ভিডিও করছো তোমরা? আরে তোমরা কি জানো কার কার ভিডিও করছি? সাধারণ লোকের ভিডিও করছি। রাস্তা দিয়ে চলে গেলাম, দুটো দাদা বউ বন্ধুকে ধরে বলে দিলাম, দাদা কি খবর, এরকম মেন স্ট্রিম মিডিয়ার মতো নয়। সাধারণ একটি শহরের মধ্যে 10% শহর অঞ্চলে বসবাস করে, একটি লোকসভায় 90% গ্রামীণ এলাকায় বসবাস করে। যেহেতু 90% লোকের কথা আগে ভাবতে হবে। এই মেন স্ট্রিম মিডিয়ার যে 10%-এর অংশের মধ্যে গ্রামীণ লোকের কাছে না পৌঁছানো, শহরাঞ্চলের দু চারজনকে বলে লোকসভার কী রেজাল্ট তা জানা, তা আমরা করিনি। আপনাদের জন্য, একমাত্র আপনাদের গ্রামগঞ্জের লোকের জন্য কি আর্তনাদ আপনাদের, তা আমরা নববাংলা লাইভের মাধ্যমে তুলে ধরতে চাই। এই হচ্ছে নববাংলার ইচ্ছা প্রকাশ এবং আপনাদের জন্য আগামী দিন লড়াই করব আমরা। আপনাদের কি দাবি দাবা রয়েছে, কি রয়েছে, আমাদেরকে পাঠান আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা তুলে ধরবো আপনাদের কথা। আমরা বর্তমানে বাংলার 42টি লোকসভার মধ্যে 42টি লোকসভায় অবস্থান করছি।